হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি আমার পরিবারের সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। তোমাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করব ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগটা আর্লি মর্নিং থেকে শুরু করলাম। সকালে এখন 5টা 24-এর মতো হবে। উঠে মুখ আরও ধুয়ে জানালাটা খুলে দিচ্ছে। চিয়া জলটা খেয়ে ছাদের উপরে গেছিলাম একটুখানি এক্সারসাইজ করতে আর হাঁটাচলা করতে। কিছুক্ষণ ছাদের উপরে হাঁটাহাঁটি করছিলাম, তারপরে প্রচণ্ড রোদ হয়েছে আর প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছিল, তাই দোতলায় নেমে এসে একটুখানি হাঁটাহাঁটি করে নিচে চলে এলাম। আর সত্যি আজকে সকালে এত রোদ হয়েছে, এত রোদ যে আমি কি বলবো, তোমরা তো দেখেই বুঝতেই পারছো। মনে হচ্ছে এটা সকাল নয়, দুপুর 12টা হয়ে গেছে। এখন ওই 6টা 15 কি 20 মতো হবে। রোদটা শুধু দেখো, মানে কি বলবো, কাঠ ফাটা রোদ হয়েছে। আসলে কি বেশ কয়েকদিন ধরে তো রোদ ছিল না, বৃষ্টি ছিল, মেঘলা ছিল, তাই আজকে রোদটা একদম ঢেলে দিয়েছে। একদিকে ভালো হয়েছে, জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে, আর একদিকে কি বলতো প্রচণ্ড গরম হবে, সেটা ভেবেই ভয় লাগছে। আমার তো সত্যি কথা বলতে কি রোদ ভালো লাগে না, আমার বৃষ্টি মেঘলায় ভালো লাগে। তো যাই হোক, উঠোনটা জল দিয়ে ধুয়ে দিলাম। আর এখন এই ছোটো টুলটার মধ্যে না আমি কয়েকটা টব রাখি। আমাদের বাড়ি আনাচে কানাচে যেদিকেই তাকাবে শুধু গাছই গাছ দেখতে পাবে। মানে আমরা ভীষণ ভালোবাসি, মানে আমরা দু জায়ে ভীষণ ভালোবাসি গাছ লাগাতে বা গাছের পরিচর্যা করতে। গাছের প্রতি আলাদা একটা ভালোবাসা আর নেশা আমাদের মধ্যে রয়েছে। তো চলো, টবগুলো না বেশ নোংরা হয়ে গেছে, তাই একটা কাপড় দিয়ে টবগুলো মুছে নিলাম। তারপরে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, আর এই পাতাগুলোতে একটু ধুলো পড়ে গেছিলো বলে জল দিয়ে ধুয়ে দিচ্ছিলাম।
মামা, মামা, ওঠো ওঠো মা ওঠো, চাদর দেবো? আরও আরও ঘুমাবি? তাহলে তাহলে কি, ওঠ ওঠ মা, দেরি হয়ে যাবে, ওঠো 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 মা, ওঠো মা, ওঠো, আমার মা ওঠে তো, ওঠ।
ওঠো।
সকালবেলা যখন মেয়েটাকে ঘুম থেকে তুলি না, আমার ভীষণ কষ্ট হয়, কারণ মেয়েটা উঠতেই চায় না, তো খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই জানি, তবুও খারাপ লাগে। তো যাই হোক, তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে দিলাম। এখন ওই যে বাপ বেটি বেরিয়ে পড়েছে, এবারে ওরা চলে যাবে, টাটা করে দিলাম। কী পরীক্ষা দেবে কি জানি, আজকে তো বেঙ্গলি পরীক্ষা আছে, তাও আবার কালকে রাতে না ঠিকঠাক পড়তে পারিনি, কারণ ওর শরীরটা খারাপ। ওই যে বলেছিলাম না, ওর মানে গালে ব্যথা। ভেবেছিলাম এক দুদিন দেখি যদি না কমে তাহলে ডাক্তারের কাছে যাব। তো ডাক্তারের কাছে যাব বলেছিলাম, কিন্তু ডাক্তারকে ফোন করলাম যে উনি নেই, মানে উনি সেদিন বসবেন না আর কি, তো সেই জন্য আর যাওয়া হয়নি। আমার মনে হয়েছিল হয়তো টনসিলারও কিছু হয়েছে, তারপর ওর বাবাই হাঁ করে দেখলো যে টনসিলারও না, গালের কাছে একটুখানি মাংস ফুলে রয়েছে, যার জন্য ব্যথা হচ্ছে। ওর বাবাইরও কিছুদিন আগে এরকম হয়েছিল, তো ওই জন্য আর ডাক্তার দেখানো হয়নি। দেখা যাক, যদি বাড়াবাড়ি হয় তাহলে অবশ্যই তো দেখাতে হবে। আর এদিকে বিছানাপত্র গুছিয়ে, এই চাদরটা তো সবসময় মানে সারা বছর আমার বিছানায় থাকে, মানে যেহেতু এসি চলে সবসময়, আমার ভীষণ ঠান্ডা লাগে, তাই এই মোটা চাদরটা আমার বিছানায় রাখতে হয়। তো ওই চাদরটাকে আজকে একটু রোদে দিয়ে এলাম। এইদিকে যেন আমার একটা ব্যাড হ্যাবিট আছে, কি বলো তো, গরম গরম বলে এসি ছাড়া থাকতে পারবো না। যেই এসিটা চালিয়ে চালিয়ে দেবো কিছুক্ষণ যাবে না, হয়তো 15-20 মিনিট যাবে কি যাবে না, আমার এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে যে আমি কী বলবো। মানে তখন হয়তো মনে হয় যে একটা লেপ গায়ে দিলে ভালো হয় আর কি। কখনো কখনো এই মোটা চাদরটা গায়ে দিই, তাতেও আমার হয় না। এই নিয়ে তোমাদের দাদা ভাইয়ের আর মেয়ের সাথে আমার হয়ে যায় ঝামেলা। আমি বলি যে এসি বন্ধ করো, আরে ওরা এসি বন্ধ করবে না, ওদের সহ্য ক্ষমতা প্রচুর আছে, বাট আমার নেই, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায় বাবা, কী আর বলবো। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বাসি ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল। আর আজকে জানো তো সকালবেলা থেকেই ব্লগটা শুরু করে ফেললাম, কারণ অনেক দিন হলো তোমাদের সাথে সকালবেলা ব্লগ শেয়ার করা হয়নি, মানে আর্লি মর্নিং থেকে ব্লগ শেয়ার করা হয়নি। তো কালকে রাত্রেই ভেবেছিলাম যে না, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করব। আসলে কি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না, কেন আমি জানি না, আমার একটুও ভালো লাগে না। তো সেই জন্য সকালবেলাটা তোমাদের সাথে কমই শেয়ার করা হয়। আর তাছাড়া সকালবেলা অনেক চাপও থাকে, মানে ঘুম থেকে উঠে নিজে একটু এক্সারসাইজ করি, তারপরে মেয়েকে আবার স্কুলে পাঠাতে আরও হয়। তো ওইসবের কারণের জন্য তোমাদের সাথে সকালবেলা যে আমার বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো কমই শেয়ার করা হয়। তো আগের দিন রাত্রে যেহেতু ভেবেইছিলাম যে না আজকে করব, তাই মানে একটু এনার্জি নিয়ে করেই ফেললাম। সকালবেলা বাসি কাজ বলতে অনেক কিছুই থাকে, সেগুলোই তোমাদের সাথে টুকটাক করে শেয়ার করে নিচ্ছি। তো টেবিলটা মুছে নিলাম, তারপরে এই যে টেবিলে যে বোতল আরও যেগুলো থাকে সেগুলোতে জল ভরে নিলাম। আর এই মানি প্ল্যান্ট গাছটাতে জল পাল্টে দিলাম। মানি প্ল্যান্ট গাছটা দেখো কি সুন্দর হয়েছে না, বেশ গ্রো করেছে এই কদিনের মধ্যে, কি সুন্দর দেখতে লাগছে সবুজ সবুজ পাতাগুলো। উফ, আমার তো দেখলে যে কি হয় আমি বলে বোঝাতে পারবো না। আমাকে যদি সারাক্ষণ কেউ বলে যে তুমি গাছের সেবা করো, আমি একটুও বোরিং হব না। মানে এত ভালোবাসা দিয়ে ওদের সেবা করব যে কি বলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি সংসারে স্টেপ বাই স্টেপ যেগুলো বাসি কাজ আরও করি সেগুলো কিন্তু করে নিয়েছি। এখন ঘর আরও মুছে নিয়েছি। সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, আমি যে এতটা মানে কি বলবো সংসারের কাজগুলোকে গুছিয়ে করব সেটা আমি কখনো ভাবিনি। আমি তো ভাবিনি, আর আমার মাও কখনো ভাবতে পারেনি যে আমি এতটা ঘরণী হয়ে যাব, শ্বশুরবাড়ি সুগৃহিণী বউ হয়ে যাব, সংসারের কাজগুলো গুছিয়ে করব। আমার মা তো সবসময় আমাকে বলতো, তুই যে শ্বশুরবাড়িতে গেলে কি করবে আমি জানি না, হয়তো তোকে শ্বশুরবাড়িতে রাখবে না, তোকে হয়তো বার করে দেবে, তোকে আমাদের বাড়িতে থাকতে হবে। আর সত্যিও আমি বিয়ের আগে ভীষণ কুঁড়ে ছিলাম। এটা হয়তো বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে হয় যে বাপের বাড়িতে কুঁড়ে থাকে, বাট শ্বশুরবাড়িতে এলে সেই মেয়েই আবার সুগৃহিণী হয়ে যায়। চাপে পড়লে সব সোজা হয়ে যায়, তাই না বলো? তো আগে বিয়ের আগে যখন মা বলতো না কাজ করতে, আমার তখন কি বিরক্ত লাগতো, করতাম, খুব একটা করতাম না। যখন দেখতাম যে বাড়িতে অনেক অতিথি আরও এসে বা মায়ের কাজের চাপটা বেড়ে বেড়ে যাচ্ছে, তখন মাকে হেল্প করতাম, না হলে হয়তো আমার অতটাও হেল্প করা হতো না, কাজ করতেই ভালো লাগতো না। তাছাড়া আমি একটা জায়গায় জবও করতাম, তো সেই ক্ষেত্রে আমি তবুও বলবো যে যতটা পারতাম আমি চেষ্টা করতাম আর কি। এই নয় যে একদম বসেই থাকতাম, বসে বসে খেতাম, তা নয়, হয়তো কম করতাম, বাট করতাম। আবার আমার মতো কে কে এরকম বাপের বাড়িতে কুড়িয়েছিলে আর শ্বশুরবাড়িতে এসে মানে মোটামুটি গুছিয়ে কাজ করতে শিখেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এদিকে সবজি কিছু কালকে এনেছিলো, সেই সবজিগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এই যে ছোলে কচু না মান কচু জানি না, আমি বলতে পারবো না, আমার শ্বশুরমশাই বলছিলেন যে ছোলে কচু, আর যা বলছিলেন যে মান কচু। তো যাই হোক, যাই আমি অত সব বুঝি না, অনেক দিন হয়ে গেল আনা ছিল, করতেই পারছিলাম না কারণ চিংড়ি মাছ ছিল না বলে। তো কালকে রাতে চিংড়ি মাছ এনেছিলো, তাই আজকে মানে ওই মানকচুটা করে নিয়েছি, ডালটা করে নিলাম। আর এদিকে যা আগেই ভাত আর মাছের টক করে নিয়েছে। আর এখন এই মানকচুগুলো মিক্সারে পেস্ট করে নিচ্ছি। আরেকটা কথা তোমাদেরকে কয়েকদিন ধরেই বলবো বলছি, আজকে মনে পড়ে গেল। বন্ধুরা, অনেক সময় আমি হয়তো ভিডিওতে তো বা মানে একটু ঘন ঘনই বলি। আসলে এটা না মানে কথা বলতে বলতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, কথার মাত্রাও বলতে পারো। তো এটাতে তোমরা কেউ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নাও। আমি অনেক সময় দেখেছি যে আমার তো বা মানেটা একটু বেশি হয়ে যাচ্ছে, বাট কী করব, মানে এটা হয়ে যায় আর কি কথা বলতে বলতে।
তো এদিকে দেখো মানকচুটা আমি এইভাবে করে নিলাম, বাট অনেকক্ষণ সময় লাগে গো, অনেকক্ষণ সময় লাগে। এবার থেকে ভেবেছি যে এইভাবে আর মানকচু রান্না করব না, অন্যরকমভাবে করব। আসলে এই মানকচু আমি কিন্তু বাপের বাড়িতে এর আগে খাইনি, এখানে এসেই কিন্তু এই জিনিসটা খাচ্ছি। তো আমার শ্বশুরমশাই বলছিল নাকি এই মানকচুর অনেক রকমের তরকারি করা যায়, মানে সেদ্ধও খাওয়া যায়, মানে যেটা মাখিয়ে আর কি তেল লঙ্কা দিয়ে ওইভাবেও খাওয়া যায়, আবার নাকি মাছের ঝালেও দিয়ে খাওয়া যায়। তো আমি জানি না, ওইভাবে কোনো দিন করিনি। আমাকে ননদ বলেছিল যে এইভাবে পেস্ট করে আদা রসুন যেমন মশলা আরও কষিয়ে করিস ওইভাবে করবি, ভালো লাগবে। কিন্তু বাপরে বাপ, এতক্ষণ সময় লাগে, এতক্ষণ সময় লাগে না আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। প্রচুর সময় লাগে, মনে হয় প্রায় 40-45 মিনিট মতো সময় লেগে গেল এটা করে উঠতে। তো আর তাছাড়া নিচে কড়াইতেও না বেশ বসে যায় আর কি। যাই হোক, রান্নাবান্নাটা আমার কমপ্লিট হলো। আর এদিকে যে আজকে কেন এত গরম লাগছে না আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে আমাকে। আর আমার রান্নাঘরে মোটামুটি সব কাজ সেরে ফেললাম, গ্যাস আরও মুছে, বাসন আরও অনেক কটা পড়েছিল আজকে বাসন, সব বাসন আরও মেজে এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। এইটুকু কাজ করে নিলে আমি কিছুক্ষণ বসে রেস্ট নেব। আর মেয়ের তো এখন তাড়াতাড়ি করে স্কুল ছুটি হয়ে যাচ্ছে, মানে 10টার সময় ছুটি হয়ে যাচ্ছে, তাই জন্য আমাকে আনতে যেতে হচ্ছে না। আজকে ওর জেঠু বাড়িতে আছে, ওর জেঠু নিয়ে চলে আসবে বলেছে। এটা একটা বড় ঝামেলা যেন মেয়েকে আনতে যাওয়ার সময়ের মধ্যে। চলো আজকে কী কী রান্না করলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে যা দেখো ইলিশ মাছের মাথা নেজা ছিল সেগুলোকে টক করে নিয়েছে। আর এটা কাঁকরোল বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছে, শ্বশুর বাবা খাবে বলেছিল। আর এখানে মাছ ভাজা রয়েছে, কয়েকটা ইলিশ মাছ ভাজা আর কয়েকটা কাতলা মাছ ভাজা রয়েছে। কাতলা মাছটা বাচ্চাদের জন্য আর ইলিশ মাছ ভাজাটা তোমাদের দাদাভাই আর ভাসুরের জন্য। রান্নাবান্না কমপ্লিট। এবারে আমি যাব চেঞ্জ করতে, মানে স্নান করতে। তো এখন একটু স্ক্রাবারটা করে নিচ্ছি। আর মনটা বেশ আনন্দ ছিল, নাচার মুডে ছিলাম, রিলস করার মুডেও ছিলাম, বাট এখন রিলস করার সময় নেই। যাব এখন স্নানে, বাচ্চাদেরকেও স্নান করাতে হবে, কাজ আছে। টিভিতে শাহরুখ খান আর কাজলের একটা গান হচ্ছিল, তো সেই গানটা গিয়ে গিয়ে আমি স্ক্রাবারটা করছিলাম আর কি। সামনেই পুজো আসছে, এখন স্কিনের যত্নটা একটুখানি বেশি নিতে হবে, তাই না বলো? আজকে যে এডিটিংটা করে উঠতে পারবো সেটা আমি ভাবতেই পারিনি, কারণ আমার ভীষণ মাথা যন্ত্রণা করছিল। তারপরে ওষুধ আরও খেয়ে মাথা যন্ত্রণাটা একটু কমতে আমি এডিটিংয়ে বসলাম। যাই হোক, এডিটিংটা করে উঠতে পারলাম। স্ক্রাবারটা করে এখন আমি যাবো স্নানে, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।